কোথা থেকে এসছেন?
আমার বাড়ি, আমার অ্যাকচুয়ালি থাকি কলকাতাতে, আমার বাড়ি বাঁকুড়া।
মানে কলকাতায় কি পড়াশোনার জন্য?
না, আমি জব করছি এখানে।
কি জব করেন এখানে?
আমি স্টাফ নার্স।
আগের তুলনায় কি মনে হচ্ছে জিনিসপত্রের দাম বেড়েছে, কমেছে, কোনটা কি মনে হচ্ছে?
অনেকটাই বেড়েছে, কারণ এখন যাই কিছু কিনতে যাবেন না কেন অনেকটাই দাম।
মানে সেই অনুযায়ী কি স্যালারি বাড়েনি?
স্যালারি তো বাড়েই না, প্লাস এখন যা নিয়ম হচ্ছে, এখন তো সরকারি চাকরি বাকরি পাওয়াও তো প্রচুর চাপের হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয় আজকে।
অনেকেই তো সরকারি চাকরির আশাই ছেড়ে দিচ্ছে পরীক্ষা দিতে দিতে।
হ্যাঁ, একদম আমরাই ছেড়ে দিয়েছি তো আবার।
ও, আপনিও চেষ্টা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছিলাম এর আগের বারও, হয়নি। দেখা যাক কি হয় কি না হয়।
তো এই যে জিনিসপত্রের দাম বেড়েছে, কিন্তু সেই অনুযায়ী আপনার রোজগার বাড়েনি। শুধু আপনার নয়, এটা আমরা সাধারণ মানুষের দেখছি। কৃষকরা তারা বলছে সঠিক সব জিনিসপত্রের দাম পাচ্ছে না, মানে ফসলের দাম পাচ্ছে না, সারের দাম বেড়েছে। এই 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 যে সমস্যাগুলো, সামনেই 2024 লোকসভা ভোটও রয়েছে, তো কি মনে হয় একটাবার পরিবর্তন হওয়া উচিত, নতুন কেউ এসে নতুনভাবে যদি কিছু করে?
হ্যাঁ, অবশ্যই পরিবর্তন তো হওয়া উচিতই।
হুম।
কারণ দেখুন, পরিবর্তন হওয়ার পরে আমরা অবশ্যই চাইবো যাতে সবারই সুবিধা হয়, হ্যাঁ, ভালো যাতে হয়, সবাই যেটা চাইছে সেটাই যাতে হয়।
ভালো হয়। হুম।
তো সেটাই আশাতে আছি, যদি হয় তো খুবই ভালোই হয়। যেই আসুক না কেন, যাতে আমাদের সবার দিকে একটু তাকিয়ে দেখা হয়, যাতে আমরাও যেহেতু কষ্ট করছি, আমরাও চাইবো যে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তো সেইটাই।
কি নাম আপনার?
বনশ্রী।
পুরো নাম?
বনশ্রী সিনেমা পাত্র।
আচ্ছা।